তো হ্যালো বন্ধু, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের সামনে এক সপ্তাহের একটি কর্মসংস্থানে 16 পাতার কী কী তোমাদের আপডেট ভ্যাকান্সি রয়েছে A to Z তুলে ধরতে। তো তোমরা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর হ্যাঁ, বেল আইকন অল প্রেস করে থুয়ে দাও, কারণ যখন তখন নোটিফিকেশন যেতে পারে। আর তোমরা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো, প্লিজ নিচে কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়ে জয়েন হয়ে গিয়ে A to Z যে আপডেট সবগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে সেই টেলিগ্রাম চ্যানেলে। তো শুরু করি আজকের এই ভিডিওতে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। তো সর্বপ্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রেলে তোমাদের 434খানা প্যারামেডিক্যাল পদের কিন্তু চাকরির সুযোগ চলে এসেছে, যেটা তোমাদের কোন কোন জায়গা জুড়ে রয়েছে বন্ধুরা। এখানে তোমাদের জায়গা কিন্তু এখানে ফুলফিল দিয়ে রেখেছে কোন কোন জায়গাতে তোমাদের এই যে পদের চাকরিটা রয়েছে। ফার্স্ট রয়েছে এখানে কলকাতা, মালদা সহ শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমির, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরক্ষপুর, জম্মু, শ্রীনগর, A to Z তোমাদের জায়গাতে তোমরা যারা যারা এই জায়গার মধ্যে পড়ছো তোমরা কিন্তু এই রেলের প্যারামেডিক্যাল পদে কিন্তু চাকরির জন্য সুযোগ পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ইচ্ছুক যে প্যারামেডিক্যালে নিয়োগ হতে চাও, তো অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন শুরু করে দাও, কারণ এটা কিন্তু সীমিত সময়ের জন্য রয়েছে। তারপরে দেখি আমরা নেক্সট পার্টে কী রয়েছে। নেক্সটে রয়েছে তোমাদের এখানে স্কুল সার্ভিসে যে বন্ধুরা একটি নতুন, কিন্তু এটি খুবই ক্রিটিক্যাল একটি, এটা গ্রুপ ডি পদের ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। এখানে তোমাদের টোটাল কত রয়েছে বন্ধুরা? স্কুলে টোটাল ৮,০০০ পদে কিন্তু গ্রুপ ডি ক্লার্ক আর লাইব্রেরিয়ান পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। এক নজরে দেখে নিই তোমাদের এখানে কি কি রয়েছে বলা। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক, গ্রুপ ডি ও লাইব্রেরিয়ান পদের নিয়োগের জন্য 4ই আগস্ট গেজেট বিজ্ঞপ্তি ডেট 4/8/2025-এ বের করেছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ও নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য নিচে দেওয়া হলো। এর পাশাপাশি গ্রুপ ডি যে কোনো স্বীকৃত স্কুল পর্ষদ বা সংসদ কিংবা সমতল প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাসরাও আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। তোমরা যারা যারা এই 18 থেকে 40 বছরের মধ্যে পড়ছো, তোমরা কিন্তু এই 8 পাশে বা মাধ্যমিক পাশের ছেলেমেয়েরাও কিন্তু এই গ্রুপ ডি ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। এর পাশাপাশি আরও কী রয়েছে এখানে, ক্লার্কের জন্য মাধ্যমিক বা স্কুল ফাইনাল কিংবা সমতুল কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো কোর্সে উচ্চ মাধ্যমিক পাশ হলেও যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ক্লার্ক পদে তোমরা যদি যেতে চাও উচ্চ মাধ্যমিক পাশেও হবে, মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এই ক্লার্ক পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। এর পাশাপাশি তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু কী কী এখানে চেয়েছে তোমাদের। এখানে তোমাদের ফার্স্ট তো বলে দিয়েছি গ্রুপ ডি পদের জন্য তোমাদের এখানে 8 পাস ছেলেমেয়েরা অবশ্যই কিন্তু তোমরা এই গ্রুপ ডি পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে, যেটা এখানে তোমাদের স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এর পাশাপাশি তোমাদের বয়স সীমা কিন্তু 18 থেকে 40 বছরের মধ্যে থাকতে হবে। তাছাড়াও ক্লার্ক যে পদ রয়েছে সেই ক্লার্ক পদের জন্য তোমরা মাধ্যমিক পাশে যে ছেলেমেয়েরা রয়েছে তোমরা কিন্তু এই ক্লার্ক পদে অনলাইন আবেদন করতে পারবে। আর যেটা লাইব্রেরিয়ান পদ রয়েছে, লাইব্রেরিয়ান পদের জন্য তোমরা কিন্তু এই উচ্চ মাধ্যমিক যে ছেলেমেয়েরা রয়েছে তোমরা কিন্তু এই লাইব্রেরিয়ান পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। তো এছাড়াও তোমরা যে 8 থেকে যে তোমরা 12 পাস বা গ্র্যাজুয়েট পাসের ছেলেমেয়েরা রয়েছে তোমরা সকলে কিন্তু এই গ্রুপ ডি পদের যে ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদ রয়েছে এগুলো কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের বয়সসীমা কিন্তু থাকতে হবে, এখানে বলে দিয়েছে স্পষ্ট করে 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়সসীমা এখানে থাকতে হবে। তাহলে তোমরা কিন্তু এই যে ক্লার্ক পদে যে রয়েছে তোমাদের এই গ্রুপ ডি পদে যে ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদ রয়েছে এই পদে কিন্তু নিয়োগ হতে পারবে। তো এটি ছিল তোমাদের জন্য স্কুল সার্ভিসের গ্রুপ সি ও গ্রুপ ডি পদে ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদের কিছু আপডেট। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু নিচে কমেন্টে কমেন্ট করে দিও। তোমরা কিন্তু কমেন্ট কেউ করছো না, যে কারণে আমি রিপ্লাই দিতে পারছি না। এরপরে আরও যে আপডেট রয়েছে আপডেটগুলো দেখিয়ে দিই। তারপরে তোমাদের রয়েছে স্বাস্থ্য দপ্তরে 5368টি নার্স ও ফার্মাসিস্ট পদের জন্য অনলাইন আবেদন চলে এসেছে, যেখানে তোমাদের 2436টি জিএনএন নার্স, যেটা তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর স্টাফ নার্স গ্রেড পদে 2436 জন ছেলে মেয়ে নিচ্ছে। জেনারেল নার্সিং অ্যান্ড তোমাদের যে জেনারেল যে নার্সিং যে রয়েছে কোর্স পাস বা বেসিক বিএসএসসি এগুলো তোমাদের রয়েছে কিছু ইনফরমেশন। এর পাশাপাশি তোমাদের এখানে ভাগ করে দেওয়া রয়েছে কি GNNS nurse, এটি একটি পদ। দ্বিতীয় তোমাদের রয়েছে কি যে BNC nurse, যেখানে তোমাদের 2582টি পদ রয়েছে। আর যেটি থার্ড সেটি হলো তোমাদের ফার্মাসিস্ট, যেখানে তোমাদের 350টি পদ রয়েছে। এই তিনটি পদ মিলে তোমাদের কিন্তু টোটাল 5368 তোমাদের এই স্বাস্থ্য দপ্তরের টোটাল নিয়োগ, যেখানে তোমাদের তিনটি ভাগে ভাগ করা হয়েছে। ফার্স্ট রয়েছে কি GNM nurse, second রয়েছে BNC nurse, third রয়েছে তোমাদের ফার্মাসিস্ট। এই টোটাল তিনটি তোমাদের পদ রয়েছে, যেখানে তোমাদের কি কি এখানে চেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর স্টাফ নার্স গ্রেড পদে 2436 জন ছেলে মেয়ে নিচ্ছে। এর পাশাপাশি তোমাদের BSc যে পদ রয়েছে, এখানে তোমাদের কি বলেছে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর staff nurse grade basic BSc nursing, post basic BSc nursing পদে 5282 জন ছেলে মেয়ে নিচ্ছে। আর থার্ড যেটি তোমাদের রয়েছে, থার্ড তোমাদের রয়েছে কি ফার্মাসিস্ট, যেখানে তোমাদের 350টি পদ রয়েছে, যেখানে তোমাদের বলেছে কি পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ ফার্মাসিস্ট গ্রেড পদে তোমাদের 350 জন লোক নিচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি বা অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস, মানে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার বলেছে ফার্মাসিস্টের জন্য যে কি কি চেয়েছে তোমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি বা অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিকে তোমাদের পাস থাকতে হবে। এটাই তোমাদের চেয়েছিল এই স্বাস্থ্য দপ্তরের। তারপরে তোমাদের দেখে নিই যে স্টেট ব্যাংক, তোমরা যারা যারা স্টেট ব্যাংকে চাকরি পেতে চাও বা এক কথায় নিয়োগ হতে চাও, তো এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে ভালোই 6589 জন ক্লার্ক, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু এই স্টেট ব্যাংকের অপরচুনিটি রয়েছে। তো এখন যারা দেখে নিই তোমাদের কী কী বলেছে, কেন্দ্রীয় সরকারি সংস্থা State Bank of India junior associates পদে 6589 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এবছর যারা ডিগ্রি কোর্সে ফাইনাল বর্ষের পরীক্ষা দিয়েছেন তারাও আবেদন এর যোগ্য। মানে তোমাদের বলেছে কি এই সামনে যে তোমাদের যে 25-এ যারা যে তোমরা গ্র্যাজুয়েট পাস করেছো, তোমরা কিন্তু এই স্টেট ব্যাংকের যে ক্লার্ক পদ রয়েছে এই ক্লার্ক পদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এটা তোমাদের স্পষ্ট জানিয়ে দিয়েছে। তো তোমরা যদি ইচ্ছুক যে স্টেট ব্যাংকের ক্লার্ক পদে তোমরা নিয়োগ হতে চাও, তো অবশ্যই কিন্তু অনলাইন আবেদন করে দিও। এরপরে তোমাদের আরও একটি দেখে নিই, ব্যাংকে 250খানা অফিসার পদে কিন্তু নিয়োগ, যেখানে তোমাদের কি বলেছে Union Bank of India wealth manager পদে 250 জন লোক নিচ্ছে। MBBA PGDM, PGPM, PGDBA, MMS course পাসরা কিন্তু তোমরা এই যে ব্যাংক অফিসের যে পদ রয়েছে তোমরা এখানে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। এখানে তোমাদের বিভিন্ন রকম যে তোমাদের কোয়ালিফিকেশন এখানে বলে দিয়েছে MBBA, PGDM, PGPM, PGDBA আর লাস্ট যেটি রয়েছে তোমাদের MMS। এই যে কোর্স রয়েছে সেই কোর্সটা তোমাদের যদি করা থাকে তাহলে তোমরা কিন্তু এই ব্যাংকের অফিসার পদে কিন্তু নিয়োগ হতে পারো। তারপরে তোমাদের লাস্ট যে দুটি রয়েছে তোমাদের দুইটি বিমা সংস্থায় 1050টি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের কিন্তু নিয়োগ চলে এসেছে। এটা তোমাদের দেখিয়ে দিই যে কী কী রয়েছে তোমাদের এখানে। The oriental insurance কোম্পানিতে 500 ও the new India assurance কোম্পানিতে 550। কর্মসংস্থান ব্যুরো নয়াদিল্লি ও Mumbai। Oriental Insurance Company Limited assistant পদে তোমাদের 500 জন লোক দিচ্ছে। এছাড়াও বিভিন্ন তোমাদের যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলেছে কি যে বিভিন্ন শাখার গ্র্যাজুয়েট যে তোমরা কোর্স, যে শিক্ষাগত তোমাদের যে যোগ্যতা আছে, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু এই যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে ও অফিসার পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। এটাই ছিল আপডেট। আর যেটি লাস্ট তোমাদের রয়েছে কি এখানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে তোমাদের 750খানা অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। যেখানে তোমাদের বলেছে কি এখানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক অ্যাপ্রেন্টিস হিসেবে 750 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। বয়স তোমাদের এখানে থাকতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। তো তোমাদের যাদের যাদের 20 থেকে 28 বছরের মধ্যে বয়স পড়ছে তোমরা কিন্তু এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে কিন্তু নিয়োগ হতে পারো, যেখানে তোমাদের ভ্যাকান্সিও বা নিয়োগের সংখ্যা কিন্তু বেশি রয়েছে 750খানা। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি করে like, comment, share and subscribe করে দিও। তোমরা কিন্তু ভিডিও ওয়াচ করছো কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করছো না বন্ধুরা। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড তোমাদের যারা ভাই বোন বা দাদারা রয়েছে যত বড় ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে জয় হিন্দ অ্যান্ড অল the best বলে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।